বাইরে -24 ডিগ্রি সেলসিয়াস, প্রচণ্ড উইন্ডি, আর রাস্তায় ছিল সেই রকম জ্যাম। তারপরেও কিন্তু আমাদের boxing day shopping থেমে থাকে নাই। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম, welcome back to the channel Naturally Nafisa. আমি Nafisa আপনাদেরকে welcome জানাচ্ছি canada র অটোয়া থেকে নতুন একটা ব্লগে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার হলিডে সিজনের শপিংগুলো। ব্ল্যাক ফ্রাইডে অ্যান্ড বক্সিং ডেতে আমি কি কি শপিং করেছি, এবারকার বক্সিং ডেতে কি কি সেল ছিল, ডিসকাউন্ট ছিল, সব কিছু আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করব। আমি গিয়েছিলাম ট্যাঙ্গার আউটলেট মলে, এটা একটা অটোয়ার আউটলেট মল। নামি দামি সব ব্র্যান্ডের দোকানই আছে এই আউটলেট মলে। ইউজুয়ালি আউটলেট মলে ডিসকাউন্টটা একটু বেশি পাওয়া যায়, সেই আশা করেই গিয়েছিলাম। তবে ডিসকাউন্ট আদৌ পেয়েছি কি না এই ব্লগটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অনেক কয়েকটা দোকান আমি ঘোরাঘুরি করেছি, আপনাদের জন্য টুকিটাকি ভিডিও নিয়ে এসেছি। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছুই আমার ID same, naturally Nafisa.
Good morning. আজকে দেরি করে উঠছি একটু ঘুম থেকে, কালকে রাতে ঘুমাইতে অনেক দেরি হয়ে গেছিল। এখন যাব বক্সিং করতে। আজকে 26 তারিখ, বরফ পড়তেছে না, হোপফুলি আজকে বরফ পড়বে না। এখন ঘুম থেকে এতক্ষণ বসে বসে এখানে আমি একটু ইউটিউবের কাজ করলাম, এডিটিংয়ের কাজ করলাম, তারপরে একটু পোস্ট করলাম। উইকেন্ডে আমার এরকম আসলে সোশ্যাল মিডিয়ার কাজটা একটু করা হয়। তো এখন উঠবো বিছানা থেকে।
আমি রেডি হয়ে গিয়েছি, এখন প্রায় বেলা 2টা বাজে, দেরি করেই স্টার্ট করছি। তবে যেহেতু শপিং করব, হাঁটাহাঁটি হবে, বেশি ভারী কিছু পরি নাই। বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, তাই লেয়ারে আজকে ড্রেস আপ করেছি, 2-3টা লেয়ার আর উপরে একটা পাতলা জ্যাকেট। বেশি ভারী জ্যাকেট পরলে আমি আবার হাঁটাহাঁটি করতে পারি না। আর এই যে দেখেন, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা খালি আমরা গাড়িতে ঘুরেছি, একটাও পার্কিং পাওয়া যাচ্ছিল না। অ্যান্ড বক্সিং ডেতে আবার আপনি কোনো রেস্টুরেন্টের সামনেও গাড়ি রাখতে পারবেন না, ওরা পার্ক করতে দেয় না। তো অনেক দূরে গিয়ে গাড়িটা পার্ক করতে হয়েছে। বক্সিং ডেতে আসলে সবচেয়ে বেস্ট হয় আপনি যদি উবার করে চলে যান, কারণ বাসেও কিন্তু প্রচুর ভিড় থাকে। তো ফার্স্টেই আমরা ঢুকলাম কোচে। লুক অ্যাট my face, এই যে দেখেন লাল হয়ে গিয়েছে। আর এত বেশি উইন্ডি ছিল, মনে হয় যে বাতাসটা আপনার মুখের চামড়া কেটে ফেলবে, এত ভয়ঙ্কর এখানকার ঠান্ডা। তো এখানে আমি দেখছিলাম ওয়ালেটের দাম মাশাল্লাহ, মানে ব্যাগের থেকেও দাম বেশি, ছোট ছোট ওয়ালেট। তবে হ্যাঁ, আমি ওয়ালেট বেশি ব্যবহার করি না, কারণ ভারী হয়ে যায়। আর এই ছোট ছোট ব্যাগগুলো দেখেন, আমি ভেবেছিলাম এগুলো হয়তো ওদের নিউ কালেকশন, ওরা বললো না, এগুলো মোস্ট পপুলার কালেকশন, এই জন্য কোনো সেল হবে না। এগুলোর প্রাইসেই আজকে ওরা বিক্রি করছে $279 প্লাস ট্যাক্স। মানে কি বলবো, এই টোট ব্যাগগুলো দেখছিলাম, এখানেও কিছু ওয়ালেট ছিল, তবে হ্যাঁ ডিসকাউন্ট বা সেল একদমই কম। পুরোনো যেগুলো আছে ক্লিয়ারেন্সে কিছু দিয়েছে, সেগুলোতে ওরা হালকা পাতলা সেল দিয়েছে। আর এই যে দেখেন আজকে আমি কিভাবে ড্রেস করেছি, মানে অদ্ভুত, কিছু করার নাই। বেশি ভারী ড্রেস আপ করলে তো আমি হেঁটে হেঁটে দেখতে পারবো না। আর এই ব্যাগগুলো ছিল ক্লিয়ারেন্সে, they were good, but আমার কাছে বেশি ভালো লাগে নাই। একটা স্লিপারের মতো দেখলাম। আর এই যে ছোট্ট, এটা কিন্তু চাবির রিং, এত কিউট লাগছিল, বাট বেশ দাম। ওদের যেই অ্যাক্সেসরিজগুলো আছে, জুয়েলারি, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। মনে করেন $150-এর নিচে আপনি কিচ্ছু পাবেন না, মানে Coach is expensive little bit. আমার এই বেল্টটা খুব পছন্দ হয়েছিল, বাট আমি পরে অবজার্ভ করলাম এটা ব্যাগের বেল্ট, যদি ধরেন ওয়েস্ট বেল্ট হতো আমি সাথে সাথে নিয়ে দিতাম। আর এই যে দেখেন, ওরা সুন্দর হলিডে সিজন উপলক্ষে এরকম গিফট ব্যাগ বা এরকম প্যাকেজ করেছে, 2-3টা আইটেম। এটা 40% প্লাস 20%, মানে 65% অফ, $400 ছিল এই প্যাকেজটার দাম, which was good. তো এরপরে আমরা চলে এসেছি কেলভিন ক্লেইনে। এখানেও দেখলাম বেশ ভালো সেল চলছে। আমার কাছে এই জ্যাকেটটা একটু ভালোই লাগছিল দেখতে, তবে বেশ ভালো লেগেছিল এই প্যান্টটা, একটু স্যাটিন টাইপের ফ্যাব্রিক ছিল, একটু শাইনিও ছিল, বেশ ভালো লেগেছে। But I was too tired, আমি যে একটু চেঞ্জ করে দেখব, মানে আমার আর ওই শক্তি নাই। হেঁটে হেঁটে আসতে আসতেই আমার সমস্ত এনার্জি লিটারালি শেষ হয়ে গিয়েছে।
And that's how the outlet mall looks from outside. তো এক একটা দোকান কিন্তু আলাদা আলাদা, আপনাকে বাইরে বের হতেই হবে, মানে এটা মলের মতো না, সেন্ট্রাল কোনো মল না, বাইরে হেঁটে হেঁটে আপনাকে ঘুরতে হবে। তো বেশ ঠান্ডা লাগছিল, একবার জ্যাকেট খুলতেছিলাম আবার পরতেছিলাম। এখন চলে আসছি টমি হিলফিগারে। এখানেও বেশ ভালো কালেকশন ছিল। আমার এই সাদা জ্যাকেটটা খুবই পছন্দ হয়েছিল, $300 ছিল অ্যারাউন্ড, বাট একদমই পাতলা, উইন্টারের জন্য না। আর এখানে টি শার্টগুলো দেখছিলাম, বেশ ভালো ছিল, সেলেও ছিল এবং আমার কাছে দেখতেও ভালো লাগতেছিল। আমার খুবই ইচ্ছা ছিল আমি পোলো থেকে বা টমি হিলফিগার থেকে আমার আব্বুর জন্য একটা কিছু কিনবো, এটা অনেক দিনেরই ইচ্ছা ছিল। তো খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম। আমার কাছে এই টি শার্টটা খুবই ভালো লেগেছে, একই রকমের দুইটা কালার। আপনারা দেখি কমেন্টে গেস করেন তো আমি কোনটা নিয়েছি। হ্যাঁ, সেল একদম ভালো ছিল না, স্পেশালি বক্সিং ডের সেল তো ছিলই না। লাইনে ওয়েট করতে করতে আমি ফান করছিলাম। আপনারা আমাকে কমেন্টে বলেন তো আমাকে এরকম বড় ফ্রেমের সানগ্লাসে ভালো লাগে নাকি এরকম ছোট ফ্রেমে আমাকে ভালো লাগবে। এরপরে আমরা আসলাম অলডোতে। অলডোতে ইউজুয়ালি একটু রিজনেবল প্রাইস থাকে কম্পেয়ার টু আদার ব্র্যান্ডস। একদম হরির লুট হয়ে গিয়েছে, কিছুই আর বাকি নাই, সব কিছু উঠায় নিয়ে চলে গেছে সবাই। অ্যান্ড অলডোতে ইউজুয়ালি কিন্তু ফাইনাল সেল থাকে। তো আমরা আর বেশিক্ষণ ওয়েট করি নাই। এরপরে এসেছি ফসিলে। আমার একটু ইচ্ছা ছিল আমার নিজের জন্য একটু ঘড়ি দেখব। 2015-তে আমি একটা ঘড়ি নিয়েছিলাম, সেটা সিয়ার্স থেকে, তখন সিয়ার্স করে একটা দোকান ছিল, তো ওইটাই, that's it. এরপরে 12 বছর হয়ে গিয়েছে, একটাও আমি ঘড়ি নেই নাই আমার নিজের জন্য কখনো। ব্র্যান্ডের গিফট অনেক করা হয়েছে, বাট নিজের জন্য কখনো কিনি নাই। তো আমি ঘড়িগুলো আস্তে আস্তে দেখছিলাম। হালকা পাতলা সেল ছিল, একটা নিলে 109 সামথিং আর দুটা নিলে 189 প্লাস ট্যাক্স সামথিং, খুব বেশি আহামরি সেল না। এরপরে চলে আসলাম লিন্ডে। আমি একটু
ডার্ক চকলেট নিব। তো ইউজুয়ালি লিন্টের কিন্তু আপনি প্যাকেজ পেয়ে যাবেন কস্কোতেও। তবে হ্যাঁ, আপনি যদি পার্টিকুলারলি কোনো ফ্লেভার চান বা ডার্ক চকলেট চান শুধু, তাহলে লিন্টের এরকম স্টোরে আসাটাই বেটার। ওদের যেমন আছে 47% ডার্ক, 70%, 60% কাকাও বা কোকোয়া বা ডার্ক কন্টেন্ট। তো আপনি এখান থেকে বেছে বেছে সুন্দর করে নিতে পারবেন। তো ওদের দোকানে গেলেই ওরা এরকম একটা কমপ্লিমেন্টারি মিল্ক চকলেট দিবে। তবে হ্যাঁ, বাকি কোনো কিছু আপনি আর টেস্ট করে দেখতে পারবেন না, টেস্ট করতে হলে আপনাকে কিনতে হবে। আর হ্যাঁ, ওরা কিন্তু বার্থডে উপলক্ষে আপনাকে গিফট দেয়, যেটা আমি এবার মিস করেছি। তো আপনারা ওদের রিওয়ার্ড প্রোগ্রামে যদি সাবস্ক্রাইব করেন, এটা কোনো ক্রেডিট কার্ড না, জাস্ট রিওয়ার্ড প্রোগ্রাম, আপনি রিওয়ার্ড অ্যাকিউমুলেট করবেন ইমেইল দিয়ে, তাহলে ওরা আপনাকে আপনার বার্থডে উপলক্ষে একটা ছোট্ট প্যাকেট দেয়। অল্প কয়েকটা ডার্ক চকলেট, আমার দাম পড়লো প্রায় $25। এরপরে আমি চলে আসছি সানগ্লাস হাটে, একটু সানগ্লাস দেখব। ফার্স্টেই আসলাম রেবানে। তো আমি যেই ফ্রেম সাইজটা দেখছিলাম, আনফর্চুনেটলি আমি একদমই পাচ্ছিলাম না, এত পচা ছিল ওদের কালেকশন। এবং আমি কি বলবো, গুচির একটা সানগ্লাস কিনা, this is one of my কি বলবো বাকেট লিস্ট বা ড্রিম লিস্ট। কোনো না কোনো একদিন ইনশাল্লাহ কিনবো। আমি 12 বছর হয়ে গিয়েছে, এখনও একটাও ব্র্যান্ডের সানগ্লাস কিন্তু আমার কেনা হয় নাই। আমার নিজের জন্য গিফট আমি দিয়েছি, কিন্তু আমার কিনা হয় নাই। তো এই যে দেখেন জিমিচু, বারবেরি, এখানে ভার্সাচে, মানে সব কিছু আমি হা করে দেখতেছিলাম, একটা থেকে একটা মারাত্মক সুন্দর, মানে কি বলবো, আমার চোখ জোড়ায় যাচ্ছিল। সো গুচির এই একটা একটা ডিজাইনই আছে ওদের এখানে, but I wanted something smaller frame. তো এইটা this is one of my dream list. আমি ইনশাল্লাহ কোনো না কোনো দিন কিনবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এরপরে চলে আসলাম মাইকেল কর্সে। মাইকেল কর্স থেকে সবাই দেখি এত এত ব্যাগ নিয়ে বের হচ্ছে, আমার মনে হলো যে নিশ্চয়ই ওদের ভালো সেল আছে। ওখানে গিয়েও দেখি আরও হরিণ লুট হয়ে গিয়েছে দোকানে, মানে সব শেষ, একটুও কিচ্ছু নাই। তো আমি তো দৌড় দিয়ে দিয়ে ধরতেছিলাম, তো আমার আসলে মাথা কাজ করতেছে না, কারণ অনেকক্ষণ মলে ঘোরাঘুরি করছি। তো আমি ভাবছি যে হয়তো যেগুলো বাইরে এরকম হ্যাং করে আছে ওই কয়টাই আছে। তারপরে আমি এই দুইটা লাফ দিয়ে নিয়ে গিয়ে ধরলাম। তারপরে মেয়েটা আমাকে এসে বলতেছে আমাকে এগুলো দাও, আমি তোমাকে ভেতর থেকে এনে দিচ্ছি। তো নিলাম দুইটা ব্যাগ। আলহামদুলিল্লাহ একটা গুড পারচেস করতে পারলাম এতক্ষণ পরে হলেও, কারণ আজকে যেই অবস্থা ছিল ভেবেছিলাম যে আসাই হবে না। তো অনেক অনেক ঠান্ডা, একদম নাক মুখ পেঁচিয়ে দৌড় দিয়ে এখন যাব 15 মিনিট হেঁটে তারপরে গাড়িতে উঠলাম আলহামদুলিল্লাহ। শপিং করতে করতে আমরা দুইজনই বেশ ক্লান্ত, তো আমরা একটা হালাল বাফে, একটা পাকিস্তানি বাফে রেস্টুরেন্টে এসেছি যে আস্তে আস্তে বসে বসে গল্প করব আর খাবো। ইউজুয়ালি রেস্টুরেন্টগুলোতেও কিন্তু এই টাইমটা খুবই ভিড় থাকে, তাই অন্য কোনো রেস্টুরেন্টে গেলে বেশি টাইম স্পেন্ড করা যাবে না, তাড়াতাড়ি খেয়ে বের হয়ে আসতে হবে। সো এই সমস্ত টাইমের জন্য বাফে হলো বেস্ট। আলহামদুলিল্লাহ আমরা অনেক এনজয় করলাম। এটা হলো ব্ল্যাক ফ্রাইডের ক্লিপ।
আমি আমার রেগুলার স্কিন কেয়ার সবসময় বেশোর মলের ভিসাজ থেকে করে থাকি। তো ওদের ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে ফেসিয়ালে বেশ ভালো অফার ছিল। একটা হাইড্রা ফেসিয়াল নিয়েছিলাম, এখানে অ্যারাউন্ড $65 মতো অফ ছিল। এটা হলো ডিলাক্স হাইড্রা ফেসিয়াল, এটা বেশ স্ট্রং ছিল, 9 ধরনের পেপটাইড ওরা দিয়েছে, তারপরে এটা এক্সট্রাকশন, এক্সফোলিয়েশন, ক্লিনিং, তারপরে মাস্ক, মানে অনেক কিছু ছিল, অনেক স্ট্রং ছিল এটা। অ্যান্ড আমার কিন্তু বেশ রিয়াকশান হয়েছিল। তো আপনার স্কিন টাইপটা আপনাকে বুঝে নিতে হবে এবং আপনাকে কিন্তু আন্ডারটেকিংও সাইন করতে হবে। এখানে ফেসিয়াল করলে ওরা সবসময় আপনাকে কাগজে সাইন করায় নেয় আপনার কনসেন্ট। বাট হ্যাঁ, 1-2 দিন পর আবার ঠিক হয়ে গিয়েছিল এবং এটা অনেক স্ট্রং ক্লেনজিং হয়েছিল। ইউজুয়ালি ফেব্রুয়ারি মাসেও আমি একটা করিয়েছিলাম, বাট ওটা এতটা স্ট্রং ছিল না। তো এই যে দেখেন কত কি পরিমাণে ওরা এক্সট্রাক্ট করেছে, এটা বোঝাই যাচ্ছে আমার স্কিনে। যে দেখেন অনেক ময়লা কিন্তু বের হয়েছিল। ওদের আরেকটা অফার ছিল, একটা ফেসিয়াল কিনলে আরেকটা ফেসিয়াল ফ্রি। ওটা হাইড্রা না, ওটা রেগুলার অক্সি ফেসিয়াল ক্লিনজিং যেটা, এবং আপনি প্রায় নেক্সট এক বছরে ওই দুইটা ফেসিয়াল ব্যবহার করতে পারেন। ফ্রাইডে উপলক্ষে আমি এই তিনটা ফেসিয়াল কিনেছিলাম। এরপরে চলে এসেছি আমি অ্যাপল স্টোরে। আলহামদুলিল্লাহ আজকে আমি আমার ফার্স্ট প্রো ম্যাক্স ভার্সন নিব। এর আগের আইফোনগুলো আমার প্রো ম্যাক্স ছিল না, আমি আইফোন 17 প্রো ম্যাক্সটা এবার নিয়েছি। আমাকে কিন্তু ওয়েট করতে হয়েছে, আমার আগের আইফোনটা বেশ কয়েক মাস আগেই টার্ম বা লিজ শেষ হয়ে গিয়েছিল, বাট তারপরেও আমি ওয়েট করেছি so that I can get a good deal. Usually Black Friday বা বক্সিং ডেতে আপনি ভালো ডিল পাবেন। Look for Black Friday, black ফ্রাইডেতে বেশি ভালো পাওয়া যায়। আর আমরা কিন্তু এখানে ফোন একেবারেই মনে করেন লাখ লাখ টাকা দিয়ে কিনে ফেলি না। আমরা যেটা করি, আমরা 2 বছরের কন্ট্রাক্টে নেই। তো ফোনের জন্য কিছু টাকা দিতে হয় আপনাকে এবং আপনার যে লাইন প্রোভাইডার ওদের জন্য কিছু টাকা দিতে হয়। তো এই দুইটা ডিল আপনি একসাথে যখন কম্বাইন করবেন আপনি একটু ভালো ডিসকাউন্ট পাবেন এবং এই সময়ে কিনলে আর একটু বেশি ডিসকাউন্ট পাওয়া যায়। এই আইফোন 17 প্রো ম্যাক্স এই ফোনটা এত বেশি চলছে, এত বেশি পপুলার, ওরা কোনো ডিসকাউন্ট বা ডিল রাখে না। ইজ প্রাইসেই আমাকে নিতে হয়েছে, বাট আলহামদুলিল্লাহ আমি আমার আগের ফোনটা এক্সচেঞ্জ করে দেন এই ফোনটা নিয়েছি। But I had to wait for it. So সব কিছুই কিন্তু তুর্কি বাজালে এখানে হয়ে যায় না, আমাদের অনেক সময় লাগে, অনেক শ্রম দিতে হয়, পয়সা দিতে হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এটা ছিল কেনেডিয়ান টায়ারে। আমি হয়তো আপনাদেরকে একদম রাস্তায় গাড়ি চালায় চালায় খুব সুন্দর ক্রিসমাস লাইটিং দেখাতে পারবো না আমার ভ্লগে, কারণ আমি নিজেই দেখি নাই এইবার। স্পেশালি অটোয়াতে আমি না কোনো ক্রিসমাস লাইটিং কখনো দেখেছি অথবা কোনো ফায়ার ওয়ার্কসও এখন পর্যন্ত দেখতে পারি নাই। বাট তাতে কি হয়েছে, আমি আপনাদেরকে ইনডোর লাইটিং দেখাতে পারবো। এই ক্রিসমাস টাইমটাতে, হলিডে টাইমটাতে এত সুন্দর করে দোকানের ভিতরে, মলের ভিতরে ওরা সাজায়। আমি কেনেডিয়ান টায়ারে গিয়ে অবাক হয়ে গিয়েছি। এটা ছিল কার্লিংউড মলের কেনেডিয়ান টায়ারটা, এত সুন্দর করে ওরা সব কিছু সাজিয়ে রেখেছে, মনে হচ্ছিল একটা ড্রিম ল্যান্ড। তাই আপনাদের জন্য আমি একটু ভিডিও করে নিয়ে আসলাম যে ব্লগে রেখে দিব। যে দেখেন এত এত সুন্দর ছিল, এবং ক্রিসমাসের পরের দিনই দেখবেন সমস্ত কিছু ওরা উঠিয়ে ফেলেছে। এটা কিন্তু 26 তারিখ থেকে আর থাকবে না।
তো খুবই সুন্দর। আমি কেনেডিয়ান টায়ারে একটু দেখছিলাম আমার জন্য টুকিটাকি আমার ঘরের জন্য আমার কিছু প্যান্টস কিনা লাগবে। তো আমি কাস্ট আয়রনের একটাই ফ্রাই প্যান নিয়েছি। কাস্ট আয়রনের জিনিসপত্র কিনবো এটা অনেক দিন ধরেই আমার ইচ্ছা ছিল, বাট বেশ ভালো একটা ডিসকাউন্ট আমি পেয়ে গেলাম, অ্যারাউন্ড I think 60%-এর মতো একটা ডিসকাউন্ট দিয়ে $9 মাত্র আমি একটা ছোট স্কিলেটের মানে ফ্রাই প্যানের মতো নিলাম, শেফের, which is a master শেফের, এটা গুড ব্র্যান্ড। তো আমি জানি না কেন ওদের এটা কিন্তু ব্ল্যাক ফ্রাইডেরও আগের ছিল, তো তখন থেকে ওদের সেল লেগে গিয়েছে, এটা নিলাম। আর এইখানে খুবই মজার একটা সেল দেখেন, আমি কিছু পিজে সেট, পাজামা সেট নিয়েছিলাম ঘরে পরার জন্য, 3 for $30। আমি ভেবেছি হয়তো মানে পার পিসকে ওরা তিনটা ধরছে, বাট না, এক একটা পিসে কিন্তু মানে সেট, মনে করেন মানে উপরের টপসটা, শার্টটাও পাবেন, পায়জামাও পাবেন। তো এরকম করে আমি তিনটা নিলাম, মানে $10 করে পেয়েছি। And all these are made in Bangladesh. এটি খুবই ভালো। ইউজুয়ালি ফ্লানেল পরলে আমার একটু গা চুলকায়, কিন্তু এগুলো একদম গা চুলকায় নাই। এরপরে আপনাদেরকে আরেকটা মজার ডিল দেখাই। সুপার স্টোর বলেন, ওয়ালমার্ট বলেন, সব জায়গায় চকলেটের অনেক ভালো ডিল পাবেন এই ক্রিসমাস টাইমে, এবং এত সুন্দর প্যাকেজিং থাকে এবং প্রাইস রেঞ্জটাও একটু কম থাকে কম্পেয়ার টু রেগুলার টাইম, এবং খুবই সুন্দর গিফট আইটেমের মতো। দেশে নেওয়ার জন্য আপনারা এগুলো কনসিডার করতে পারেন। তবে হ্যাঁ, অনেকে বলে দেশে গেলে চকলেট নাকি গলে যায়, আপনারা ফ্রিজারে ফ্রোজেন করে রাখবেন, তাহলে চকলেট গলবে না। তবে হ্যাঁ, বাবল র্যাপ দিয়ে মোড়ায় নিতে হয়, নাহলে অনেক সময় আমার প্যাকেজ নষ্ট হয়ে যায়, তো আমার চকলেটের জন্য ভালো লাগে না। তবে হ্যাঁ, এই কুকিজের বক্সগুলো আপনারা কনসিডার করতে পারেন, এগুলো ভাঙার চান্স খুবই কম। আর এই যে দেখেন এই কেকগুলা, প্যানিটোন বলে মনে হয়, এই কেকগুলা শুধুমাত্র এই টাইমেই আসে, নিউ ইয়ারের টাইমে, এবং এগুলো খুবই ফেমাস কেক। ওরা এখানে এগুলো খেতে খুবই পছন্দ করে। বড় বড় সাইজের কেক থাকে, একদম পাউন্ড কেকের মতো, মানে ড্রাই শুকনা, অনেক রকমের ফ্লেভার অ্যাভেলেবল থাকে এই টাইমটাতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।